একশো দোকান বেচলে একটা দোকান পাবেন না, খালি আমার কাছে পাবেন। আমরা নিজেরা ইনপুট করি এগুলো। আর কান কমান সাড়ে বারো টাকা কিনা, মাত্র সাড়ে বারো দশ টাকা, আট টাকা, পনেরো টাকা, বারো টাকা, পাঁচ টাকা, সাত টাকা, দশ টাকা, বারো টাকা, সাড়ে ছয় টাকা, দু টাকা চল্লিশ পয়সা জোড়া কিনা, তিন টাকা পঞ্চাশ পয়সা জোড়া কিনা, সাড়ে তিন টাকা জোড়া কিনা, এই যে ছয় টাকা জোড়া কিনা।
একেবারে আনকমন কালেকশন দেখেন,
তারপরে এগুলো আছে এই যে মাত্র সাড়ে আট টাকা জোড়া, একশো টাকা বক্স। এই যে বড়টা আছে একশো বিশ টাকা, দশ টাকা। বর্তমান অফার মাত্র পঁচিশ টাকা পাতা, পঁচিশ টাকা পাতা, বারো পাতা বক্সে থাকে।
অফার চলতেছে পঁচিশ টাকা পাতা। ভাই জোড়া কত পড়ে ভাই?
হুম, জোড়া কত বড়?
জোড়া কত পড়ে?
এক টাকা কত বড়? এক টাকা বিশ পয়সা তিরিশ পয়সা জোড়া পড়ে। পঁচিশ টাকা পাতা, ছশো টাকা গুরুশ।
মানে এক টাকা কিনে দশ টাকা বিক্রি।
হ্যাঁ, বক্স তিনশো টাকা, বারো পাতা। অনেকে গোল্ডেন কালার আংটি সকাল এসে বিস্তার পায় না, মাত্র সাড়ে সাত টাকা পিস, তিনশো ষাট টাকা বক্স, ন দশ টাকা, ছোট বড় সবাই ইউজ করতে পারবে। অনেকে কালো আংটি পছন্দ, দশ টাকা কিনা। এটা আছে মাত্র একত্রিশ টাকা পিস, একশো দশ টাকা পিস বিক্রি হয়। এটা আইটেম ওনলি মাত্র সাড়ে বারো টাকা পিস, তিরিশ টাকা বেচা সম্ভব।
ঠিক,
নতুন আংটি কালেকশন আছে দেখেন, মাত্র ন টাকা পিস, একশো আট টাকা ডজন পড়ে, তেরোশো টাকা গুরুশ, তেরোশো টাকা গুরুশ, একশো আট টাকা ডজন, ন টাকা পিস, একশো আট টাকা।
এসব আংটি
ভাই ভিডিওতে যা বলবো তা ধরবো, উল্টা পাল্টা হবে না, বুঝছেন? তেরোশো টাকা গুরুশ। এই যে এটা আছে মাত্র পঁচাত্তর টাকা, ছ টাকা বিশ পয়সা পিস, ছয় টাকা বিশ পয়সা পিস পড়ে।
পঁচাত্তর টাকা,
এই যে এটা নতুন মাল দেখেন, পুরো চকে হাঁটলে দশটা দোকান, একশোটা দোকান ঘুরলে দশটা দোকানে পাবেন না এই মাল, খালি আমার কাছে পাবেন।
একেবারে আনকমন দেখেন।
আনকমন সাড়ে বারো টাকা পিস, দশ টাকা পিস, দশ টাকা পিস, একশো বিশ টাকা ডজন। এই যেগুলো আছে মুক্তার মালা, মুক্তার মালা মাত্র দুশো চল্লিশ টাকা, এটা আছে মাত্র দুশো আশি টাকা, বড়টা আছে তিনশো টাকা, অনেকে তিনশো ষাট টাকা বিক্রি করে ভাই মুক্তার মালা।
এটা হলো মুক্তার মালা নাকি একেবারে অরিজিনাল?
জি ভাই, ভালো গুলা, এক নাম্বার গুলা ভাই।
এক নম্বর।
ফাইল দেখাই ভাই, দেখেন দশ টাকা পিস কিনা, দশ টাকা, পাঁচ টাকা, সর্বনিম্ন পাঁচ টাকা, পাঁচ টাকা, দশ টাকা। এই যে এটা আছে বিশ টাকা পিস, ছোট সাইজ, মিডিয়াম সাইজ, একুশ টাকা না পিস। এটা আছে সাড়ে বাইশ টাকা পিস, দুশো সত্তর টাকা ডজন, কালার আছে সব পাইল কালেকশন।
এগুলো সব পায়েলের কালেকশন।
ওভার পিস পাথর আছে, চার পিস স্টার আছে, এখানে ইউজ পরিমাণ কালেকশন। এখানে দেখেন কিছু সব চুড়ি, যেগুলো নতুন, সব নতুন নামছে।
এগুলো কি সব চুরি? সব বক্সে বক্সে চুরি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান নাকি?
এই যে এটা যারা ভাই মাল ভালো দিলে তো আবার আসবেন, বুঝেন নাই?
আচ্ছা জি,
আমি আমি দুই হাজার বাইশের কাস্টমার কাছে এখন বেচতেছি ত্রিশ টাকা জোড়া কিনা, ত্রিশ টাকা ডিজাইন আছে, অনেকগুলো কোয়ালিটি হবে, যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এগুলো সব মাত্র ত্রিশ টাকা জোড়া কিনা। এক বছর বলে এই মেডিসিন কোনো মাল ছয় মাস এক বছর কালার থাকে না, যে ছয় মাস এক বছর কালার দিয়ে মাল বেচবে হলো বাটপারি ব্যবসা।
আচ্ছা,
এটা মানে বাটপারি ব্যবসা আমরা করুন না ভাই, বুঝছেন? অনলি একের ব্যবসা করুন
মানে আপনার কথা হলো কথা কাজে মিল থাকবে, তিন মাস গ্যারান্টি পাবেন।
ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, দুই হাজার বাইশ সালের কাস্টমার এখনো আসতেছে আমার সাথে, মানে ব্যবসা করতেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জুয়েলারি আইটেমের ব্যবসার একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান জুয়েলারির কি কি আইটেম এই দোকানে পাবেন। প্রত্যেকটা আইটেম কিন্তু আপনারা হোলসেলে সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ এখানে আইটেম রয়েছে। আজকের ভিডিওটা দেখলে সম্পূর্ণ জানতে পারবেন এবং যারা জেলা শহরে ব্যবসা করেন তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। এখন যেহেতু শীত শুরু হয়েছে, মেলা মাহফিলে অনেকে ব্যবসা করেন, তারা চাইলে এখান থেকে খুবই রিজনেবল প্রাইসে এই জুয়েলারি আইটেমগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, বিস্তারিত জানতে পারবেন। আমার সঙ্গে সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
ফয়সাল ভাই আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে চলে আসলাম। মাশাআল্লাহ, কালেকশন তো খুবই ভরপুর,
ভরপুর আইটেম ভাই, বর্তমান সব নতুন কালেকশন আসছে, অনেক আইটেম, অনেক দীর্ঘ ছয় সাত মাস মাল পাই নাই, এখন নতুন মাল আবার নামছে, অনেক আইটেম নামছে।
সব নতুন কালেকশন। আচ্ছা ভাই, ভিডিও করছি কত, ছয় সাত মাস আগে নাকি আরো এক বছর?
না না, দুই হাজার বাইশে একটা ভিডিও দিছিলাম, দুই হাজার বাইশের ওই ভিডিওর কাস্টমার এখনো আসতেছে ভাই, এখনো আসতেছে অনেকে।
বাইশে দিছি, ওরে বাইশে এখনো আসতেছে। মানে নতুন উদ্যোক্তা কি তৈরি হচ্ছে?
অবশ্যই ভাই, অনেক কাস্টমার আসছে, অনেক কাস্টমার, বুঝছেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আজকে শুরুতে একটু ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানা হলো ঢাকা চকবাজার ছ নাম্বার করলে, হুম, চকবাজার চক মার্কেট, মেন পুরাতন চক মার্কেট যেটা ওটাই।
ছয় নাম্বার গলি। কেউ যদি শাহী মসজিদের সামনে আইসা কল দেয় রিসিভ করতে পারবেন তো?
দু নাম্বারের সামনে এসে কল দিলে হবে, আমার লোক আছে, লোক দ্বারা রিসিভ করে নিয়ে আসবে, সমস্যা নেই।
ওকে, শুরুতে কি দেখাবেন আজকে?
শুরুতে দেখাবো আপনার কাছে কিছু চেন দেখাবো।
চেইন দেখাবেন।
চেন আপনার চার টাকা থেকে শুরু।
এগুলো কি সব চেইনের আইটেম?
হ্যাঁ, চার টাকা থেকে আপনার সত্তর টাকা পিস পর্যন্ত আছে। নয় দুশোর দুশোর উপরে আইটেম আছে, দুশোর উপরে। অনেকে আছে ভাই ক চার টাকা দেখায়, আইলে ক পাঁচ টাকা ছ টাকা, চার টাকা আপনার আটচল্লিশ টাকা ডজন।
হুম,
তো ডজন হয়ে যায়, অনেকে নেয় ষাট টাকা ডজন হয়ে যায়। যা বলবো তাই ধরবো,
যা বলবেন ভিডিওতে সেই রেটই ধরবেন, আসলে বলবেন না যে বাড়ছে ভাই।
হ্যাঁ সেই রেটে ধরবো। না না, ওগুলো আমাদের কাছে নেই ভাই, আমরা চার টাকা থেকে শুরু।
ওকে, মাত্র চার টাকা থেকে শুরু হয়েছে, চার টাকা কিনে বিশ টাকা অনায়াসে বিক্রি করবেন।
হ্যাঁ, চার টাকা, এই যে এটা আছে আট টাকা পিস, আট টাকা পিস, ওগুলো আছে বিভিন্ন রেটে আছে, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা। নতুন নতুন কালেকশন আসছে, এগুলো দেখেন, নতুন ইউজ পরিমাণ কালেকশন আসছে।
আচ্ছা,
এগুলো আছে যে তিরিশ টাকা কিনা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা।
এই যে এটা আছে পাথর দেওয়া, চেনের মাধ্যমে পাথর দেওয়া, একদম আনকমন মাল, একশো টাকা বেচা কোনো কথা করা লাগবে না।
চেইনের মধ্যে আবার পাথর দেওয়া, কোনো কথাই বলা লাগবে না।
এটা দেখেন, দেখছেন, একশো টাকা বিক্রি করা যাবে। এটা পঁয়ত্রিশ টাকা কিনা।
ওকে, এগুলো কিন্তু মেলায় আপনারা প্রচুর দামে বিক্রি করবেন।
অনেক আইটেম আছে, এই যে পাতা চেন বলে পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা।
জি, অনেক এই যে সচিন আছে, ছেলেদের মেয়েদের সবাই ইউজ করতে পারবে এখন।
আচ্ছা, এটা
হ্যাঁ, এটা মাত্র আটত্রিশ টাকা কিনা, আটত্রিশ, মার্কেটে বিয়াল্লিশ টাকা চলে, আটত্রিশ টাকা ধরবো।
ওকে।
অনেক আইটেম আছে ভাই, চেনের ইউজ করবেন, যে লাভ চেন আছে বিশ টাকা, দুশো চল্লিশ টাকা। এম আর কালার গ্যারান্টি করা, যে মাত্র সাতাশ টাকাটা না কিনা, জি তিনশো তিরিশ টাকা ডজন।
এমার হ্যাঁ, সাতাইশ টাকা না কিনা, তিনশো তিরিশ টাকা ডজন।
চকবাজার কোনো দোকানদার ইনশাল্লাহ আমার থেকে কম দিতে পারবো না, সব ডিজাইন আছে, অরিজিনাল চায় না।
আচ্ছা,
অনেকে আছে রেট কম দেয়, এই ভিডিওতে রেট কম দেয়, যে অরিজিনাল আমার দেখা মানে লেখা আছে, বুঝছেন এখানে?
এমার লেখা আছে, মানে একেবারে খোদাই করা স্বর্ণের মতো লেখা আছে।
হ্যাঁ লেখা আছে এখানে, কোথায় করা লেখাটা, হ্যাঁ লেখা আছে, লেখাটা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, লেখাটা দেখে নেবেন।
এটা আছে সুতা চেন, এই যে ষোলো টাকা কিনা।
সুতা চেন ষোলো টাকা।
বিভিন্ন ভাই চেন আইটেম দেখেন, সব অনেক আইটেম আছে যেখানে দশ টাকা, দশ টাকা, আট টাকা, পনেরো টাকা, বারো টাকা, পাঁচ টাকা, সাত টাকা, দশ টাকা, বারো টাকা, এই সাড়ে ছ টাকা, চার টাকা, বিভিন্ন কাল।
আচ্ছা আচ্ছা, মানে চার টাকা থেকে শুরু হয়েছে, চার টাকা থেকে
এই যে এগুলো আছে পাঁচ টাকা পিস কিনা, এটা কালেকশন অনেকগুলো কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
মাত্র পাঁচ টাকা পিস কেনা।
জি, পাঁচ টাকা পিস কিনা।
আচ্ছা,
দুটো আছে দশ টাকা জোড়া কিনা, মাত্র দশ টাকা, মানে দশ দশ টাকা, দশ টাকা আইটেম আছে, আট দশটা ডিজাইন আছে, আট দশটা ডিজাইন আছে, অনলি মাত্র দশ টাকা কিনা।
মাত্র দশ টাকা থেকে শুরু। আচ্ছা, আট দশটা ডিজাইন হবে এগুলো। মাত্র একটু এরকম করে দেখেন, হ্যাঁ, মাত্র দশ টাকা কিনে কত বিক্রি করা যাবে?
এই যে মাত্র দশ টাকা, দেখছেন, মাত্র দশ টাকা, সর্বনিম্ন তিরিশ টাকা বিক্রি করে, তিরিশ টাকা বিশ টাকা ভাই।
ওকে,
আবার এটা আপনি নিজের কাছে আপনি পঞ্চাশ পাতা একশো পাতা নেবেন, পাইকারি পাইকারি বিক্রি করবেন তো পাতা পাঁচ টাকা লাভ হলে না, বুঝছেন?
হ্যাঁ, হুম, এনাফ। যারা এখান থেকে নিয়ে হোলসেল করবেন তাদের হিসাব আলাদা, যারা খুচরা বিক্রি করবেন তাদের হিসাব আলাদা।
হ্যাঁ ওটাই।
ওকে,
তারপর আবার এগুলো আছে, এই যে ইস্যু আইটেম আছে মাত্র বিশ টাকা, বিশ টাকা জোড়া, বিশ টাকা না পঞ্চাশ টাকা বেচা সম্ভব।
মাত্র বিশ টাকা। আচ্ছা, এগুলো মাত্র বিশ টাকা।
হ্যাঁ, এই যে এটা আছে বিশ টাকা কিনা, বিশ টাকা জোড়া কিনা, মাত্র বিশ টাকা জোড়া কিনা।
একটু একটু উপরে রাখবেন। হ্যাঁ, বিশ টাকা জোড়া কিনা। ওকে,
এই দেখছেন, দেখা দেখাতে বিক্রি বিক্রি হতেছে সব।
মানে এখানে দেখেন কি পরিমাণ আসলে দুলের আইটেম আছে।
ঝুমকা আছে, ওগুলো মাত্র বিশ টাকা জোড়া কিনা, মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা জোড়া কিনা।
কোয়ালিটি অনেকগুলো আছে ভাই, দেখানো তো সব।
ভাই এগুলা কালার যাবে ফয়সাল ভাই, তিন মাস গ্যারান্টি দিতে পারবে।
তিন মাস সর্বনিম্ন তিন মাস ভাই, অনেকে ছয় মাস এক বছর বলে, এই মেডিসিন কোনো মাল ছয় মাস এক বছর কালার থাকে না।
আচ্ছা,
যে ছয় মাস এক বছর কালার দিয়ে মাল বেচবে হলো বাটপারি ব্যবসা, এটা মানে বাটপারি ব্যবসা আমরা করুম না ভাই, বুঝছেন? অনলি একের ব্যবসা করুম
মানে আপনার কথা হলো কথা কাজে মিল থাকবে, তিন মাস গ্যারান্টি পাবেন।
ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, দুই হাজার বাইশ সালের কাস্টমার এখনো আসতেছে আমার সাথে, মানে ব্যবসা করতেছে।
আর ভালো বিদায় এখনো আসতেছে
আমার মাল বাংলাদেশের দেশের বাইরে পর্যন্ত যায়, বুঝছেন?
আলহামদুলিল্লাহ। ওকে,
এমনও লোক আছে মাল নিতে। দেখেন ভাই, সর্বনিম্ন চুড়ি এই যে তিরিশ টাকা জোড়া, ঠিক আছে, তিরিশ টাকা জোড়া, মাত্র তিরিশ টাকা জোড়া ভাই।
মাত্র তিরিশ টাকা জোড়া, তিরিশ টাকা থেকে শুরু হয়েছে।
হুম, তিরিশ টাকা জোড়া কিনা আপনার পঞ্চাশ ষাট টাকা বেচা কোনো কথা লাগবে না ওগুলো। দেখেন তিরিশ টাকা জোড়া কিনা, তিরিশ টাকা ডিজাইন আছে, অনেকগুলো কোয়ালিটি হবে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এগুলো সব মাত্র তিরিশ টাকা জোড়া কিনা।
এই ষাটটা কোয়ালিটি সব তিরিশ টাকা জোড়া।
হ্যাঁ, সব তিরিশ টাকা জোড়া কিনা,
দেখেন চিকন চুড়ি, এই এক জোড়া চুড়ি কিনতে গেলে দেখবেন যে নর্মালি ষাট সত্তর টাকা অনেকে বিক্রি করে, কিনতে হবে।
ষাট সত্তর টাকা কিনতে হবে, অনার্সে কিনতে হবে আপনি এগুলো ভাই।
আমি নিজে গেলে আমার কাছে ষাট টাকা রাখবে হান্ড্রেড পার্সেন্ট।
মাল শক্ত মাল এগুলো, বুঝছে, হাট মাল।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিন্তু হাট না?
এবার নরম এগুলো আছে যে, এই যে এটা আছে বিশ টাকা জোড়া কিনা, একশো বিশ টাকা খাপ, একশো বিশ টাকা।
আচ্ছা, এটা হলো বিশ টাকা জোড়া কিনা। আচ্ছা,
তারপরে চার পিসের গোল চুড়ি আছে, অনেকের এগুলো পছন্দ, দেখেন এটা রিং চুড়ি বলা হয়, রিং চুড়ি মাত্র সত্তর টাকা জোড়া কিনা, কালার কালার গ্যারান্টি আছে।
হুম হুম হুম, রিং চুড়ি সত্তর টাকা জোড়া, Colour guarantee.
নরম একটা সর্বনিম্ন তিন মাস করতে পারবো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, সর্বনিম্ন তিন মাস।
এটা কিন্তু আমি জোরে যত শক্তি দিব এখানে কিন্তু কিছুই হবে না, দেখেন।
অনেকে ছয় মাস এক বছর বলে, এই মেডিসিন ছয় মাস এক বছর ভাই কালার থাকে না। আমি এর আগের ভিডিওতে বলছি, এখনো বলতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে গ্যারান্টি সহকারে পাবেন।
এই যে এটা, জি গ্যারান্টি সহকারে ভাই।
আর চুড়িগুলো কিন্তু অনেক ভারী হবে।
এটা ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, যে কোয়ালিটি কোয়ালিটি অনেকগুলো আছে, সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না।
আচ্ছা, অনেকগুলো ডিজাইন আছে। আচ্ছা জি, এখানে দেখেন ইনটেক বক্স প্রত্যেকটা কিন্তু।
এই যে দেখেন এটা কিনে দেখাই কেমন, এই যে সাইজ মিলে মিলে, সাইজ মিলে মিলে চব্বিশ ছাব্বিশ আঠাশ, মানে হিসাবে আপনি প্যাকেজ পাইতেছেন, প্যাকেজ পুরোটা সাইজ মিলানো, সাইজ মিলানো এক বক্স।
হ্যাঁ, প্যাকেজ চব্বিশ ছাব্বিশ আঠাইশ। আচ্ছা,
ডিজাইন আছে, কোয়ালিটি দশ বারোটা ডিজাইন আছে এটার।
দশ বারোটা ডিজাইন হবে।
তারপরে যা দেখাবো আপনাকে ভাই, কালেকশন অভাব নাই, অনেক আইটেম আছে, সব চুড়ি আইটেম।
আর চুড়ির কি পরিমাণ কালেকশন দেখেন। হ্যাঁ, এগুলো সব চুড়ি, এগুলো সব চুড়ি, এগুলো পাতা চুড়ি।
এটা আছে পাতা চুড়ি, দেখেন এই যে এটা পাতা চুড়ি বলা হয়, মাত্র অনলি একশো পঁচিশ টাকা কিনা, একশো পঁচিশ টাকা, বাষট্টি টাকা না জোড়া কিনা, হ্যাঁ একশো পঁচিশ টাকা।
আচ্ছা, এটা হলো, এটা হলো পাতা চুড়ি, এটা কিন্তু ভালো একটা চুড়ি। একশো পঁচিশ টাকা, বাষট্টি টাকা জোড়া।
ডিজাইন অনেকগুলো আছে, রুলি আইটেম আছে, দুই পিসের রুলি আইটেম আছে, বক্সের আপনার ভালো আইটেম আছে যেগুলো একশো ষাট টাকা, আশি টাকা জোড়া কিনা।
আচ্ছা, বক্সের যারা একটু ভালো মানের নিতে চান তারা এটা কত কত পড়বে?
হ্যাঁ, তিন থেকে চার মাস কালার থাকবে এগুলো, আশি টাকা জোড়া রাখবে, একশো ষাট টাকা, বাইশ থেকে আঠাশ পর্যন্ত ষাটটা সাইজ হবে।
এটা একশো ষাট টাকা। আচ্ছা,
আর অনেকের আছে এই যে ওভার সাইজ, অনেকের হাতে সাইজ হয় না চুড়ি, এগুলো চক আসলে কিন্তু একশো দোকান বিশ চাইলে দুই একটা দোকানে পাওয়া মানে সম্ভব না এগুলো, মানে ওভার সাইজ তিরিশ তিরিশ সাইজ, তিরিশ সাইজ, তিরিশ সাইজ বলা হয় এটা, মানে অনেক মোটা সাইজ, বুঝছেন না?
হ্যাঁ, ওভার সাইজ এগুলা মানে পুরো চক বাজার খুঁজবেন, ওভার সাইজ কেউ বিক্রি করে না নাকি? আচ্ছা, ওকে,
এটা পরে আপনার মাত্র পঁচাত্তর টাকা জোড়া, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
হুম হুম, পঁচাত্তর টাকা জোড়া।
তারপর পাথরের কালেকশন আছে, বারো পিস পাথর আছে, চার পিস স্টার আছে, এখানে ইউজ পরিমাণ কালেকশন, এখানে দেখেন কিছু সব চুড়ি, যেগুলো নতুন, সব নতুন নাম সাইজ এটা।
আচ্ছা, এগুলো কি সব চুড়ি? সব বক্সে বক্সে চুড়ি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান নাকি?
যারা ভাই মাল ভালো দিলে তো আবার আসবেন, বুঝেন নাই?
আচ্ছা জি,
আমি আমি দুই হাজার বাইশের কাস্টমার কাছে এখন বেচতেছি, নাহলে দুই চার বিশ পঞ্চাশ টাকা বেচছি, এমন হয়েছে।
মাশাআল্লাহ।
এই যে এটা আছে মাত্র একশো টাকা জোড়া কিনা, বারোশো টাকা বক্স, একশো টাকা জোড়া কিনা, বারোশো টাকা বক্স ডিজাইন আছে।
একশো টাকা জোড়া কিনা, বারোশো টাকা বক্স।
এই যে চার পিস স্টার চুড়ি মাত্র বারোশো ষাট টাকা, একশো পাঁচ টাকা, কালার দুইটা, আরো কালার আছে ভাই। গোড়ানো মাল, আমাদের তো গোড়ানো মাল রাখি তো, এখানে তো খালি ডিসপ্লে করছি, বুঝলেন নাই?
হুম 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 হুম,
অনেকে এসে বলে ভাই দোকান ছোট, ভিডিও বড় দিয়েছেন, কিন্তু আমাদের মাল কিরকম আছে ওনারা তো আর জানে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে আমাদের কাছে এসব মাল, আমরা তো এগুলো খালি ডিসপ্লে করছি, এগুলো তো আমরা কোয়ান্টিটি আনছি, স্যাম্পল কোয়ান্টিটি কোয়ান্টিটি ভাই যা চাইবো তা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখানে হলো জাস্ট একটা স্যাম্পল, বাট কোয়ান্টিটি তো সব গোডাউনে। হুম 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 হুম,
আপনার টাকা শেষ হয়ে যাবো, কারণ আমাকে মাল কিনে ইয়ে করতে পারবেন না, খুলাতে পারবেন না।
ইয়ে করতে পারবেন না, বাজেট নিয়ে আসবেন, বাজেট শেষ হয়ে যাবে।
এই যে বারোশো ষাট টাকা। এই যে এটা আছে ভালোগুলো, এই যে এটা দেখেন নতুন আসছে, এগুলো দেখেন গ্যারান্টি করা দুইশো দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর, সাড়ে পাঁচশো ছশো টাকা বেচতে পারবে।
আচ্ছা, হুম, কত করে ভাই? দুইশো সত্তর টাকা।
এগুলো যমুনাতে চলে, বসুন্ধরা চলে, আপনার মনে চলে আপনি নিয়ে বিক্রি করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট ভাই।
বড় বড় শপিং মলে নিতে নিয়ে বিক্রি করতেছে।
ভালো ভালো দোকান এগুলো শোরুমে চলে এগুলো, বুঝলেন নাই? এই যে এটা আছে মাত্র পঁচাশি টাকা, এক হাজার বিশ টাকা, এক হাজার টাকা দেবো বক্স, এক হাজার টাকা।
এক হাজার টাকা বক্স,
আপনি যদি ভিডিও দেখে আসে বিশ টাকা ছাড় আছে, এক হাজার টাকা বক্স, মাত্র তিরাশি টাকা টানা পড়বো।
এক হাজার টাকা বক্স।
এটা কালার আছে বুঝছেন, এই যে এই যে মাল্টি আছে, গোল্ডেন আছে, বিভিন্ন কালার ভাই, কালারের শেষ নেই, কালার কালারে ভরা আছে।
আচ্ছা, কালার আছে না?
একশো বিশ টাকা জোড়া, একশো বিশ টাকা জোড়া, চোদ্দশো
একশো বিশ টাকা জোড়া। যার যে বাজেট চান সব বাজেটের চুড়ি আছে এখানে, সব আইটেম আছে।
সব আইটেম ভাই করলাম না, বিশ টাকা জোড়া থেকে শুরু, বিশ টাকা জোড়া থেকে শুরু,
বিশ টাকা থেকে শুরু, শেষ কত ভাই?
বিশ টাকা থেকে হাইস্ট আপনার আশি টাকা পঁচাশি টাকা জোড়া পর্যন্ত মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাইল দেখাই ভাই, দেখেন দশ টাকা পিস কিনা, দশ টাকা, পাঁচ টাকা, সর্বনিম্ন পাঁচ টাকা, পাঁচ টাকা, দশ টাকা। এই যে এটা আছে বিশ টাকা পিস, ছোট সাইজ, মিডিয়াম সাইজ, একুশ টাকা না পিস। এটা আছে সাড়ে বাইশ টাকা পিস, দুশো সত্তর টাকা ডজন, কালার আছে সব পাইল কালেকশন, অভাব নাই ভাই।
তাহলে সব পায়েলের কালেকশন।
এই যে এগুলো নতুন কালেকশন অনেকগুলো, এই যে এগুলা পাঁচচল্লিশ টাকা পিস কিনা, আপনার একশো টাকা দেড়শো টাকা বেচা সম্ভব, পা মাত্র পাঁচচল্লিশ টাকা পিস কিনা।
পাঁচচল্লিশ টাকা পিস কেনা,
ডিজাইন আট দশটা ডিজাইন আছে এটা।
আট দশটা ডিজাইন আছে।
অনেকের কাছে অনেকে একটা ডিজাইন রাখতে পারে না ভাই, আমার কাছে আমরা নিজেরা মাল আনি তো সব আইটেম বিক্রি করি না, মানে বাংলা টাংলা আইটেম বিক্রি করি না, সব ইন্ডিয়ান আইটেম, সব ইন্ডিয়ান ইন্ডিয়ান আইটেম।
আচ্ছা আচ্ছা, নিজেরা ইম্পোর্ট করেন, নিজেরাই হোলসেল বিক্রি করেন, সব ইন্ডিয়ান আইটেম না?
এই যে পাইল আইটেম পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ, এই যে এটা আছে মাত্র পঁয়ত্রিশ টাকা, দেখেন নতুন মাল মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ টাকা, একেবারে চমৎকার কালার দেখ।
আবার লাল কম দামও আছে ভাই, অনেকে বলবে ভাই দাম বেশি বলতেছে, কিন্তু মালটাকে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচচল্লিশ টাকা, এই হলো পাঁচচল্লিশ, এটা হলো বাইশ টাকা আটানা, যার যেটা লাগবে নিতে পারবেন।
যে এটা আছে, আর এটা হলো বাইশ টাকাটা না জি। এরপর আছে নুপুর পঞ্চাশ টাকা জোড়া কিনা, ছশো টাকা ডজন।
পঞ্চাশ টাকা জোড়া কিনা।
হ্যাঁ রূপার ডিজাইন, রূপা কিনা লাগবো না আপনি, এগুলা পড়লে রূপা হয়ে যাবে বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এটা ছোট বড়, এই যে সবাই পড়তে পারবে, বাচ্চা পড়তে পারবে, বাচ্চার মা পড়তে পারবে, সবাই ছোট বড় সব সাইজ করা যাবে, মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া কিনা।
হুম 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 হুম, সব সাইজ করা যায়। আচ্ছা,
তারপরে আপনার এগুলো আছে যে নুপুর আইটেম পাইল অভাব নাই ভাই, ইউজ ডিজাইন আছে, যে এই পাইলটা আছে যে মাত্র বিশ টাকা জোড়া কিনা, হ্যাঁ দশ টাকা পিস বিশ টাকা জোড়া কিনা, অনেকগুলো ডিজাইন আছে, জোড়া বিশ টাকা জোড়া, বিশ টাকা জোড়া, বিশ টাকা জোড়া, বিশ টাকা।
বিশ টাকা জোড়া কিনা। আচ্ছা,
তারপরে বাচ্চাদের মালা আছে এগুলা দশ দশ টাকা পিস, দশ টাকা পিস, একশো বিশ টাকা ডজন। এগুলো আছে মুক্তার মালা, মুক্তার মালা মাত্র দুশো চল্লিশ টাকা, এটা আছে মাত্র দুশো আশি টাকা, বড়টা আছে তিনশো টাকা, অনেকে তিনশো ষাট টাকা বিক্রি করে ভাই মুক্তার মালা।
এটা হলো মুক্তার মালা নাকি একেবারে অরিজিনাল?
জি ভাই ভালোগুলো এক নাম্বার গুলা ভাই, নিজেরা মালা নিয়ে আমরা এগুলা বুঝছেন।
আচ্ছা, এক নাম্বার না?
এই যে দুশো চল্লিশ টাকা ডজন, হ্যাঁ বিশ টাকা পিস কিনা, যে কোনো রেট, যে কোনো রেট বিক্রি করতে পারবে, যে কোনো রেট।
আচ্ছা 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 আচ্ছা, খুবই কোয়ালিটিফুল দেখেন, দুইশো চল্লিশ টাকা ডজন।
নতুন আংটি কালেকশন আছে দেখেন, মাত্র ন টাকা পিস, একশো আট টাকা ডজন পড়ে, তেরোশো টাকা গুরুশ, তেরোশো টাকা গুরুশ, একশো আট টাকা ডজন, ন টাকা পিস, একশো আট টাকা।
এসব আংটি
ভাই ভিডিওতে যা বলবো তা ধরবো, উল্টা পাল্টা হবে না বুঝছেন। তেরোশো টাকা গুরুশ, এই যে এটা আছে মাত্র পঁচাত্তর টাকা, ছ টাকা বিশ পয়সা পিস, ছয় টাকা বিশ পয়সা পিস পড়ে।
পঁচাত্তর টাকা,
এই যে এটা নতুন মাল দেখেন, পুরো চকে হাঁটলে দশটা দোকান, একশোটা দোকান ঘুরলে দশটা দোকানে পাবেন না এই মাল, খালি আমার কাছে পাবেন।
একেবারে আনকমন দেখেন।
আনকমন সাড়ে বারো টাকা পিস। এই যে এটা আছে দশ টাকা পিস, নয় টাকা পিস, নয় টাকা, নয় টাকা, নয় টাকা, নয় টাকা। এই যে এগুলো ইউজ করেন ভাই, মাল আইটেম অভাব নাই।
এই সব আংটি, সব আংটি
এই যে নয় টাকা, নয় টাকা, সব নয় টাকা, যেগুলো নয় টাকা। ভাই আমরা মার্কেটে যে দাম ধরি আপনার কাছে দাম বেচবো, কারণ আপনি আমাদের বাকি কিনবেন না, নগদ পয়সা মাল কিনবেন, যেখানে কম পাবেন ওখান থেকে মাল নেবেন, কথা বুঝছেন ভাই।
সব নয় টাকা, রাইট। নগদ টাকা কিনবেন, ওখান থেকে কিনবেন, যেখানে ভালো লাগবে সেখান থেকে নেবেন,
আপনি টাকা দিয়ে ব্যবসা করবেন, আপনি যদি মাল যদি কিনে তো যদি ঠকে যান তাহলে বেচতে আর জিতবেন না, কথা বুঝছেন।
মানে কিনেই লাভ করতে হবে, তাহলে ব্যবসা ভালো হবে।
কিনে লাভ করতে হবে মাল। হ্যাঁ আপনি যদি কিনে তো লাভ হয় তাহলে আপনি ছকে এসে মাল আবারই বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
রাইট রাইট রাইট,
এই হলো কথা। তারপর সিটি গোল্ডে কিছু আংটি দেখাই, পাথর আইটেম এগুলো আবার আছে দেখাই।
এই যে পাথর আইটেম এগুলো আছে, পাথর আইটেম ওনলি মাত্র সাড়ে বারো টাকা পিস, তিরিশ টাকা বেচা সম্ভব, কোনো মানে কোনো ব্যাপার না, তিরিশ টাকা বেচা মাত্র সাড়ে বারো টাকা।
এগুলো কি সব পাথরের আংটি?
এই যেটা আছে মাত্র সাড়ে সাত টাকা পিস কিনা, সাড়ে সাত টাকা পিস, তিনশো ষাট টাকা বক্স, ষাট ডজন, বুঝছেন? তারপর ভালো নেবেন, ভালো আছে, সমস্যা নাই। এই যে এটা আছে মাত্র একত্রিশ টাকা পিস, একশো দেড়শো টাকা পিস বিক্রি হয় এটা। ফ্রি সাইজ, ছোট বড় সবাই এভরিথিং সব।
এটা কি?
এই যে কাটা আছে মাল, দেখছেন কাটা মাল।
আচ্ছা আচ্ছা, সবাই সবাই ইউজ করতে পারবে।
এই যে আমার আমার আপনার হাতে লাগবে, আমার হাতে লাগবে কাটা মাল। হ্যাঁ, একত্রিশ টাকা পিস, অনেকগুলো কোয়ালিটি আছে এটা, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন। এই যে এটা আছে মাত্র দশ টাকা পিস, কালারিং আছে মাত্র দশ টাকা, ছোট বড় সবাই ইউজ করতে পারবে। অনেকে কালো আংটি পছন্দ, দশ টাকা কিনে তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি হবে এটা, কথা বুঝছেন? এই যে এটা আছে মাত্র পনেরো টাকা পিস কিনে, মাত্র পনেরো টাকা। এই যে মালটা আছে অনেক চলতেছে অনেক, এটা আমার কাছে কালারিং আছে, আমার গোডাউনের মাল আছে, সমস্যা নাই।
কত সুন্দর ডিজাইন দেখেন,
কাস্টমার আসলে কালারিং দেখান যাবো, আর যদি ভিডিও কলে ফোন দেয় কালারিং দেখান যাবো। মাত্র দশ টাকা পিস কিনা, চারশো আশি টাকা বক্স, চারশো আশি টাকা বক্স কিনা।
দেখান যাবে।
অনেক ডিজাইন আছে ভাই, দেখান তো সম্ভব নয়। এই যে মালগুলো বাইর করো তো, এগুলো অনেক ডিজাইন, অনেক ডিজাইন আছে, মালগুলো বাইর করো।
এগুলো সব ডিজাইন দেখেন, আংটির হিউজ ডিজাইন।
এই যে মাত্র বারো টাকা দশ টাকা ভাই, দেখেন অনেক আইটেম আছে, এটা এটা বাইর করা লাগবে না।
আচ্ছা, অনেক আইটেম আছে, অর্থাৎ এটা মাত্র দশ টাকা ভাই, মাল্টি কালার,
এই যে এটা দশ টাকা পিস, কালার কালার দেখছেন ভাই, তিরিশ টাকা বেচা কোনো কথা লাগবে না, এটা মাত্র দশ টাকা পিস কিনা, মাত্র দশ টাকা। এই যে এটা গোল্ডেন কালার, অনেকে গোল্ডেন কালার আংটি সকাল এসে বিস্তার পায় না, মাত্র সাড়ে সাত টাকা পিস, তিনশো ষাট টাকা বক্স, নব্বই টাকা ডজন পরে।
এত সুন্দর আংটি সাড়ে সাত টাকা পিস।
জি ভাই, ভাই সব তো দেখানো সম্ভব না, আপনি ভিডিও কলে কাস্টমার যখন ফোন দিবে তখন সবাই আইটেম দেখান যাবে, বুঝছেন?
ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, যে বর্তমান অফার মাত্র পঁচিশ টাকা পাতা, পঁচিশ টাকা পাতা, বারো পাতা বক্সে থাকে।
অফার চলতেছে পঁচিশ টাকা পাতা। ভাই জোড়া কত পড়ে ভাই?
হুম, জোড়া কত পড়ে?
জোড়া কত পড়ে?
এক টাকা কত পড়ে? এক টাকা বিশ পয়সা তিরিশ পয়সা জোড়া পড়ে ভাই।
একেবারে কম দামে।
এক টাকা দশ টাকা বেচা কোনো ব্যাপার না, মাত্র পঁচিশ টাকা পাতা, পঁচিশ টাকা পাতা, ছশো টাকা গুরুশ।
আচ্ছা, মানে এক টাকা কিনে দশ টাকা বিক্রি,
হ্যাঁ, বক্স তিনশো টাকা, বারো পাতা তিনশো। ভাই আপনি আমার তো নিয়ে তিরিশ টাকা বেচা কোনো ব্যাপার না, তিরিশ টাকা পাতা বিক্রি করবেন। আমাদের শখে তিরিশ টাকা পাতা বিক্রি হয়, মাত্র পঁচিশ টাকা পাতা কিনা, ছশো টাকা গুরুশ। তারপরে যা দেখা বলে আপনি পাথরটা বুলা করে দেখো তো, রেডি দেখবি তো। এই যে এটা আছে মাত্র দশ টাকা জোড়া কিনা, দশ টাকা জোড়া কিনা, দশ টাকা, বুঝছেন? দশ টাকা। ভাই কানের অনেক আইটেম আছে, যে দু টাকা চল্লিশ পয়সা জোড়া কিনা, তিন টাকা পঞ্চাশ পয়সা জোড়া কিনা, সাড়ে তিন টাকা জোড়া কিনা, এই যে ছয় টাকা জোড়া কিনা। তারপরে এগুলো আছে এই যে মাত্র সাড়ে আট টাকা জোড়া, একশো টাকা বক্স। এই যে বড়টা আছে একশো বিশ টাকা, দশ টাকা। এই যে এটা আছে একশো বিশ টাকা, দশ টাকা। তারপরে এই যে এটা আছে মাত্র পাঁচ টাকা জোড়া কিনা, ষাট টাকা পাতা, পাঁচ টাকা জোড়া কিনা। এই যে বাচ্চাদের সাত টাকা দুল আছে সাড়ে আট টাকা জোড়া কিনা, একশো টাকা ডজন, সাড়ে আট টাকা জোড়া কিনা, একশো টাকা ডজন।
সাড়ে আট টাকা,
এই যে এটা আছে সত্তর টাকা ডজন, পাঁচ টাকা আশি পয়সা জোড়া পড়ে। তাহলে নথ আছে মাত্র পনেরো টাকা ভাই, মাত্র অনলি পনেরো টাকা।
পনেরো টাকা পাতা, এক পাতা পনেরো টাকা, বিক্রি হবে কত ভাই?
আপনি কত বিক্রি হবে? সর্বোচ্চ দশ টাকা পিস। আপনি পনেরো টাকা মানলেন আপনার একশো বিশ টাকা হবে বিক্রি করলে, একশো বিশ টাকা বিক্রি।
দশ টাকা করে পিস, পনেরো টাকার মাল একশো বিশ টাকা। আচ্ছা, কয় গুণ লাভ হিসাব করেন এবার।
অনেক অনেক ভাই, এক টাকা বিশ পয়সা পিসের মাল। তারপর যে এটা আছে মাত্র আড়াই টাকা পিস কিনা, এই যে এটা আছে মাত্র দু টাকা পিস কিনা, দু টাকা পিস। এই যে সুশি টাকা দুল আছে দশ টাকা জোড়া, দেখেন দশ টাকা জোড়া কিনা। এটা আছে আঠারো টাকা জোড়া কিনা, ডাবল সেন ভাই। আমি একটু আগে এক কাস্টমার এটা পঞ্চাশটা দিয়েছি, এটা পঞ্চাশটা দিয়েছি, পাইকারি বিক্রি করে।
আচ্ছা, পাইকারি
ওনার জন্য যে রেট, যারা এক ডজন নেবে ওনার জন্য ওই রেট, বুঝছেন?
একই রেট, গুরুসে গুরুসে নিলে যেই রেট, এক ডজন নিলে একই রেট।
জি ভাই, দু নম্বর ব্যবসা শিখি নাই ভাই, ওটাই।
আচ্ছা
আপনি এক পাতা নেবেন যে দাম ধরবো, আপনি একশো পাতা নিলে ওই দাম, মানে ওই রেটে আসবে।
আচ্ছা,
তারপরে যে বোরকার পিন আছে এগুলো মাত্র ষাট টাকা, পাঁচ টাকা পিস। এই যে এটা আছে মাত্র গাজরা পিন বলা হয় পঞ্চাশ টাকা, ষাট টাকা আড়ানা পিস, ইয়া ষাট টাকা বিশ পয়সা পিস কিনা হয়, পঞ্চাশ টাকা পাতা। কালার আছে আট দশ টাকা কালার আছে, পঞ্চাশ টাকা পাতা।
তারপরে নতুন আসছে এগুলো, মার্কেটে একশো দোকান বেচলে একটা দোকান পাবেন না, খালি আমার কাছে পাবেন, আমরা নিজেরা ইনপুট করি এগুলো।
একেবারে আনকমন কালেকশন দেখেন, সাড়ে বারো টাকা পাতা।
একটা আনকমন সাড়ে বারো টাকা কিনা, মাত্র সাড়ে বারো টাকা। হুম, সাড়ে বারো টাকা পিস কিনা, পিস পাতা না, পিস পিস এগুলো ভালো মাল, স্টিক কোম্পানি ভালো মাল।
আচ্ছা, সা- সাড়ে বারো টাকা পিস। ওকে,
এই যে এগুলো কম দাম আছে, এই যে এটা আছে একশো দশ টাকা, ন টাকা পিস। এটা আছে মাত্র পঁচাশি টাকা, ষাট টাকা পিস কিনা, স্টিক শাড়ি পিন বলে, পঁচাশি টাকা, একশো দশ টাকা রেট বলে দিলাম। তারপর ওদের কানের রিং আছে, যে অনেকে কলেজ রিং আসে, ছকে আসে কলেজ রিং এর দোকান টোকা, কলেজ হ্যাঁ কলেজ রিং কই পাওয়া যাবে?
কলেজ রেন।
অনেক দোকানদার জিজ্ঞাসা করেন, অনেক দোকানদার কি করে দোকান দেখাতে না, কারণ আমাদের দোকানটা হলো চক মার্কেট, মেইন চক মার্কেট যেটা, ওই চক মার্কেটে ছয় নাম্বার করলে অনেকে দোকান চিনে না, একবার এলে আবার দোকান চিনে পরে ফোন দেয়, এরপর রিসিভ করে আনা লাগে।
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, যেহেতু একটু গলি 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 ভিতরে অনেক।
অনেক আইটেম আছে অনেক ভিতরে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে বিশ টাকা জোড়া কিনা, পনেরো টাকা জোড়া কিনা, তেইশ টাকা জোড়া কিনা, দশ টাকা জোড়া কিনা, দশ টাকা জোড়া কিনা।
বিশ টাকা জোড়া কিনা, মাত্র দশ টাকা।
ইউজ পরিমাণ ডিজাইন আছে ভাই, একটার ভিতরে একটা ডিজাইন শেষ নেই। মাল নিয়ে বললাম না আপনার অভাব নেই, কালেকশন অভাব নেই, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
ডিজাইনের অভাব নাই দেখেন, বক্সে বক্সে ডিজাইন আছে।
তারপরে যে এগুলো আছে অক্ষর লকেটছেন পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস। তারপরে এটা আছে ঝুমকা, মাত্র বিশ টাকা জোড়া কিনা, ষাট টাকা পাতা, দুশো চল্লিশ টাকা ডজন, পঞ্চাশ ষাট টাকা জোড়া বেচা সম্ভব, বুঝছেন?
তো এভাবে করে কিন্তু হাজার হাজার কালেকশন পাবেন, হাজার হাজার।
আর অনেক ডিজাইন, অনেক এই যে সেটা দেখানো হয়নি, এই যে সেটা দেখাই, এই যে এটা মাত্র নব্বই টাকা পিস, হাজার হাজার আশি টাকা ডজন, নব্বই টাকা পিস, হাজার আশি টাকা ডজন।
আচ্ছা, কত সুন্দর একটা সেট দেখেন, হাজার আশি টাকা,
এই যে ব্যাস লাইট মাত্র বিশ টাকা, দুশো চল্লিশ টাকা ডজন, মাত্র বিশ টাকা পিস। এই যে চাকা পিন নব্বই টাকা, সাড়ে সাত টাকা পিস পাতা কিনা, এটা বারোটা সিডি বাইরে হবো, নব্বই টাকা আপনার পুরাটার দাম, সাড়ে সাত, হ্যাঁ বারো পাতা বাইরে হবো, সাড়ে সাত টাকা, তিরিশ টাকা বেচে।
নব্বই টাকা পুরাটা।